বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। মুস্তাফিজ ভাইয়ের সালাম নিন, দোয়াত কলম মার্কায় ভোট দিন, ইনশাল্লাহ হবে জয়। নলছিটি উপজেলায় চেয়ারম্যান পদে হবে জয়, দোয়াত কলম মার্কার হবে জয়। সম্মানিত নলছিটি উপজেলাবাসী, আসন্ন উপজেলা নির্বাচনে এবার চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন অত্র উপজেলার কৃতি সন্তান, গরিবী দুঃখী মেহনতি মানুষের সুখ দুঃখের সাথী, সাবেক উপজেলার সফল চেয়ারম্যান, জনবান্ধব জনদরদি নেতা, উন্নয়নের অগ্রদূত জনাব advocate engineer G K Mustafizur Rahman Mustafiz ভাইকে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে নলছিটি উপজেলার সার্বিক উন্নয়ন ও আপনাদের সেবা করার সুযোগ দিন। মনে রাখবেন, আপনার আমার মার্কা দোয়াত কলম মার্কা, মুস্তাফিজ ভাইয়ের মার্কা দোয়াত কলম মার্কা, বিজয়ের মার্কা দোয়াত কলম মার্কা, উন্নয়নের মার্কা দোয়াত কলম মার্কা। মুস্তাফিজ ভাইয়ের সালাম নিন, চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মাগো তোমার একটি ভোটে মুস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কা যাবে জিতে। বোনগো তোমার একটি ভোটে মুস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কা যাবে জিতে। ভাইগো তোমার একটি ভোটে মুস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কা যাবে জিতে। নলছিটি উপজেলাবাসী বেঁধেছে জোট, চেয়ারম্যান পদে দোয়াত কলম মার্কায় দিবে ভোট। নীল আকাশে উড়ছে চিল, দোয়াত কলম মার্কায় মারুন সিল। সিল মারো ভাই সিল মারো, দোয়াত কলম মার্কায় সিল মারো। দিকে দিকে একই শুনি দোয়াত কলম মার্কার জয়ধ্বনি, চারিদিকে একই শুনি দোয়াত কলম মার্কার জয়ধ্বনি। এই অডিও বিজ্ঞাপনটি সেন্টু চেয়ারম্যানের পক্ষ থেকে চেয়ারম্যান পদপ্রার্থী মুস্তাফিজ ভাইকে উপহার দেয়া হলো। ইনশাল্লাহ হবে জয়, দোয়াত কলম মার্কার হবে জয়। মা খালাদের মার্কা দোয়াত কলম মার্কা, গাছের ডালে পক্ষী মুস্তাফিজ ভাই লক্ষ্মী, আর এই লক্ষ্মী ভাইটির মার্কা দোয়াত কলম মার্কা। দোয়াত কলম মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। ভাই ভাবিদের বলে যাই, দোয়াত কলম মার্কায় ভোট চাই। চাচা চাচিদের বলে যাই, দোয়াত কলম মার্কায় ভোট চাই।
নলছিটি উপজেলাবাসী বেঁধেছে জোট, চেয়ারম্যান পদপ্রার্থী মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কায় দিবে ভোট। চারিদিকে সবাই কয় এবার চেয়ারম্যান পদে মোস্তাফিজ ভাইয়ের দোয়াত কলম মার্কার হবে জয়। আল্লাহ তুমি বড়ই মেহেরবান। নলছিটি উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী মোস্তাফিজুর রহমান।